আসসালামু আলাইকুম।
কোটি টাকা দিয়ে কিনে যায় না, আবার দশ টাকা দিয়েও কিনালাম যায়। এই হলো অবস্থা। তার
এটা হলো আঠারো মডেলের গাড়ি, বুঝছেন?
হ্যাঁ, তুহিন ভাইয়ের ফোন দিয়া খালি জিগান যে ভাই ভালো আছেন নি, এই সেই বক্কর টক্কর। তুহিন ভাইয়ের কথা হইলো মানে কবে কবে আইতাছি আমরা কোন।
আঠারো মডেলের, আঠারো পনেরো সিরিয়াল তো।
হ্যাঁ, এটা আপনি বুঝলেন, এর কাছে শুনলাম যে আসতে হবে।
ওই সাইড দেখছেন, নতুন রং মং করছে, গ্লাসে কাম কাজ করছে।
এবার গেলে কাগজটা লইব, আমি নীলেরও কয়ে দিচ্ছি যে এবার গেলে কাগজ দিতে হবে আমারে।
হলো চাক্কা, হলো ভিতরে গ্যারেজে আছে গাড়ি আর কি।
দিব
সিট গিয়ার ছাড়া সিট আর কি,
দিব, কারণ কি আপনার গাড়ি পলাশ বাড়ির ওই যে শাহজাহান,
বুঝছেন? গিয়ার ছাড়া সিট সব মিতালিতে চলে আর কি,
শাহজাহানের পোলা বানাইছে। ও ও আমার ডাইরেক্ট কইছে, ভাই আমার সাথে একটা কথা বলে গেছেন,
মিতালিতে চলে, কাজ করাইছে।
আর আমার একটা ব্যাট
সিটের ফ্রেম ফ্রেম দেখেন, সিট আছে হইলো গিয়ে আপনার তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এক তিন চার ছয় দশ এগারো, পাঁচচল্লিশটা ছিচল্লিশ মাথা আছে আর কি, ছিচল্লিশ মাথা আছে, বুঝছেন?
শাহজাহানের লগে কথা হয় না, তুই না আমার
ডেকোরেশনটা দেখাইতেছি।
তুই না শাহজাহান এক হয়ে গেছে, দোনোটা পলাশবাড়ি মালিক সমিতি আর গাইবান্ধা মালিক সমিতি এক হয়ে গেছে দোনোটা।
টিপি আছে বত্রিশ, টাটা গাড়ি,
অনেক তুই না আমার কইছে আমার বেটা লাগে, আমার বেটারও কিছু চাওয়া পাওয়া থাকতে পারে, আপনি আইতে গেলে আইবেন, আইলে বেজাল সব ভাঙিয়ে দেবেন, একবারে কাগজ দিয়ে দেবো, লয়ে যাবেন।
ডিসবোর্ড, স্টার্টিং, সামনের ডিজাইন
মানে ওই যে তুইনের মতোই চাওয়া পাওয়া, বুঝেন না?
দেখেন, খেয়াল করেন সব।
মানে আপনার হাই হ্যালো বাস, আর কিছু না। হাই হ্যালো যে ভাই শুনলাম আমগো বলে অফিসে আইতে হইব, কবে কি দিন তারিখটা জানাইলে ভালো হইতো।
ও ভাই, এটা গাড়ির মডেল কত এটা জানি কইছিলেন?
তুহিন ভাই তো কথা কয়, আমি কথা কই না, এর লেগে আমি ভাই আপনারে
সতেরো মডেল না? সতেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন না আঠারো রেজিস্ট্রেশন?
এই তাইলে বাচ্চাটা বুঝে যাব যে আপনার লগে ওর লগে
সতেরো মডেল, সতেরো।
সতেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, মানে সতেরো মডেল থক্কু মক্কু, সতেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন।
আমার লগে কথা মিলে নি। উঠছে উঠছে,
চাক্কা দিয়ে দেখছেন
হ্যাঁ উঠছে উঠছে। এই দোস্ত,
পিছনে,
এই গাড়িটা লেখা দাও যে গাড়িটা বিক্রি হবে পনেরো বারো গাড়ি।
হ্যাঁ রং নতুন রং করছে, মিতালিতে চলে।
না না আর তো বিক্রি না, লেখা দাও।
যদি আঠারো বিশ লাখ টাকা চালাইবো।
আবার এই যে চাক্কা কিন্তু, চাক্কা কি এটা চেঞ্জ করে দিবেন?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এটা চেঞ্জ করে দিবেন। এটা অরিজিনাল চাক্কা আছে, যেমন হয় সাত আট বছর চলবো।
হ্যাঁ, সাত আট বছর যাইবো।
এই চাক্কা দেখলে কেউ আইবো না?
এই যে গাড়ির মহাজন, এই যে
এটা গাড়ি মহাজন না, এই গাড়ি খবর বার্তা কইতে পারে। এটা সতেরোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন না ভাই? কাগজপত্র সব পারফেক্ট আছে, ঠিক করে দিবেন?
না,
হ্যাঁ,
কমপ্লিট করে দিব।
কাগজপত্র কমপ্লিট করে দিব। আচ্ছা, কয়টা কইলে বেচবেন? একদম কত বেচবেন? একদম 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 কম আড়াই গেল হইব না, কম বেশি হইলে হইব না, এটা কোনো কথা হইল?
আঠারো আঠারো আঠারো। না না
একটু কমান,
না।
বাইশ চালান আঠারো, দেখ চালান আঠারো।
হ্যাঁ একটু কমান। আঠারো লাখ টাকা দাম চাই দর্শক, বুঝছেন? তারপরে দেখেন বইলে মনে হয়, এই দেখছেন, এটা কিন্তু বড় করে না, অরিজিনাল চেয়ে যে রূপে আছে না ভাই? আর এই যে স্লিপার, এই যে চেজিসটাও বিক্রি হবে, দেখেন স্লিপার গাড়ি বানাইতে পারবেন এই চেজিসের,
কিন্তু আসলে কি কইতাম, মানে আপনাকে দোনোজনের ভিতরে ভেজাল আছে। ও রেটটা জানতে পারলে না, আর আপনাকে কইলাম না।
এটাও বিক্রি করতে পারবেন। স্লিপার, বেলুনওয়ালা গাড়ি যেইভাবে আছে এইভাবে মনে হয় চেজিস কাগজপত্র কমপ্লিট আছে।
বার বত্রিশ হাজার টাকা গেলে আর বারো পনেরো হাজার টাকা মারলে নতুন হয়ে যায় কমপ্লিট ফ্রেশ।
সতেরো লাখ না সাড়ে সতেরো লাখ টাকা দাম চাইছিল। যদি কেউ লাগে যোগাযোগ করেন,
এটা কইলে আপনিও চলে যান। যদি কন যে পুরান ফ্রেম বত্রিশ হাজার, তিরিশ হাজার টাকাও কাম করেন,
বুঝছেন? দেখেন
আরে ভাই, ফেরেমের তো আমগো বলে যদি ওই যে বাংলা টুকটা এটা হয়ে গেছে, পাল্টাইছে, চিন্তা করে
গাড়ি, যোগাযোগ করেন, আমি দিয়ে দিলাম গাড়ির ছবি আর ই, বুঝছেন?
ও এটাও বিক্রি হবে। এটা সাড়ে এগারো মিটার।
দেখছেন গাড়ি সামনে আমরা গাড়ির নাম্বারটাও দিয়ে দেয় ভালো করে, আপনি দেখেন। গাড়ির মালিকের ফোন দিয়েন না, তাহলে আমার মাথা ঘুরে যাবে। দর্শক আজকে এই পর্যন্তই, ঠিক আছে? বড় করলাম না, ছোট করে দিলাম। এই গাড়িটা যদি কেউ পছন্দ হয় যোগাযোগ করেন। সত্তর মডেল, সত্তর রেজিস্ট্রেশন, দাম চাইছে মহাজনে আঠারো লাখ টাকা আস্কিং প্রাইস না, একদম।
বডি মিস্ত্রিকে ওনা দেখেন
বডি মিস্ত্রি আঙ্গ সুজন ভাই, ঠিক আছে? নীলুফা তার্গিস মমতা সব কিছুর গার্জিয়ান আর কি। হ্যাঁ, আর হ্যাঁ হইলো কি জানি চাপাটা দেখছি কোডিং লাগতেছে, বুঝছেন?
না, আপনার কোনো বীজ বলেন।